হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমি এখন আছি 300 ফিট পূর্বাচল। বরাবরের মতোই 300 ফিটের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর এই মায়াময় 300 ফিট। সবথেকে মজার বিষয় হচ্ছে, ভালো লাগার বিষয় হচ্ছে আজকে যে সূর্যটা আপনারা দেখতে পাচ্ছেন মেঘের আড়ালে অল্প অল্প করে উঁকি দিচ্ছে, সেই সূর্যটাকে স্যালুট জানাই যে বর্ষার পরে সে আমাদেরকে পুরা শুকনা শুকনা শুকনো মৌসুম করে দিয়েছে এই সূর্যি মামা। খুবই সানি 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 ডে আজকে, যদিও সকালবেলা খুবই খুবই বৃষ্টি ছিল। যেহেতু বর্ষাকাল অ্যাজ ইউজুয়াল বৃষ্টি থাকবে, বাট বৃষ্টির মাঝখানটাতেও আমাদের মনে রাখতে হবে যে সূর্যি মামা আমাদের ঠিক মাথার উপরে রয়েছে।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার পেজের মধ্যে আপনারা অবশ্যই শেয়ার করবেন আমার পেজের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে। অবশ্যই আমাদের ভালো লাগার জায়গাটা রয়েছে এবং ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিও আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারবেন। একজন আরেকজনকে যদি হেল্প করেন তাহলে সেটা অনেক বেশি ভালো হয়। বিকেল হতে না হতেই 300 ফিটের সেই ভাইরাল জায়গাতে প্রচুর পরিমাণ মানুষের সমাগম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে। এটা হচ্ছে 300 ফিটের ভাইরাল প্লেস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ সেখানে ছবি তুলছে, কেউ প্রিয়জনের সাথে, কেউ ফ্যামিলির সাথে, কেউ বন্ধুর সাথে এসে ছবি নিচ্ছে। আর ওই যে ওইদিকে সূর্যি মামা অল্প করে উঁকি দিচ্ছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে কথা বলছিলাম, হেলমেটের মাস্কটা একটু উঠিয়ে দিলে কেমন হয়? ওকে, উঠিয়ে দিচ্ছি। তো যাই হোক, খুবই সুন্দর এই মায়াময় মায়ায় ঘেরা সবুজে ঘেরা এখন 300 ফিট। কারণ এখন বর্ষাকাল, বর্ষার সিজনে 300 ফিটের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়। প্রচুর পরিমাণে কালো ধোঁয়া যাচ্ছে বিআরটিসি। এই হচ্ছে বিআরটিসির অবস্থা, প্রচুর কালো ধোঁয়া ছাড়ছে। এমন একটা সানি ডে, এমন একটা সুন্দর পরিবেশের সাথে এমন একটা কালো ধোঁয়া আসলে একদমই যায় না, খুবই বাজে দেখায়, তাই না? <laughs> ওকে বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকে টাটা, বাই বাই।